খুব সুন্দর কমোড আছে এখানে, এটা ব্র্যান্ডের।
বাহ,
এবং টপ বেসিনগুলো দেখেন আমাদের।
Top basin,
যদি কোনো দোকানদার আপনার কাছে ফুল পেমেন্ট আগে চায় তাহলে তার কোনো ত্রুটি আছে।
হ্যাঁ ত্রুটি আছে
আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে পাঠাবেন, আমার শোরুম ভিজিট করবে। শোরুম ভিজিট করার পরও আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট নেব।
অবশ্যই, পেমেন্ট নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর, বাহ।
একমাত্র আমি বলতে পারবো আমার মুখে হাত রেখে যে আমি একমাত্র ব্যবসায়ী যে সম্পূর্ণ বলে যে আমি প্রোডাক্ট পৌঁছে দেয়, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না।
হ্যাঁ এই বেসিনটা তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাই,
এটার সাথে কিন্তু আমাদের এই যে সম্পূর্ণ মিরর থাকবে। এই মিররগুলো এগুলোর সাথে না, এগুলোর সাথে জন্য আমাদের এই মিররগুলো, এই মিররগুলো বাজেট কম তাদের জন্য এই মিররগুলো, এই মিররগুলো আমাদের আঠারোশো টাকা করে।
এই মিরর গুলো। আচ্ছা বাহ বাহ, হ্যাঁ ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব আজকে স্যানিটারি আইটেম, তাই তো ভাই?
আমাদের যে ওয়াল হ্যাং বেসিনটা একটু আপনি দেখিয়ে দেন, চারটা মডেল আছে এখানে।
ওয়াও, ওয়াল হ্যাং, মাশাআল্লাহ ঝুলন্ত অবস্থায় থাকবে।
ওয়াল হ্যাং বেসিন, এটা দেয়ালের সাথে ঝুলন্ত অবস্থায় থাকবে।
বাহ, ওকে, ওয়াও
এ একটা ব্ল্যাক কালার আছে, এখানে একটা ব্ল্যাক কালার, এ একটা আমাদের নিজস্ব ব্র্যান্ড একুরা ব্র্যান্ডের আছে, এখানে এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড একুরা ব্র্যান্ডের আছে।
ওয়াও, বাহ খুব সুন্দর ভাই, একদম এগুলো ওয়াল হ্যাং।
হ্যাঁ,
ওয়াও ভাই, এই বেসিনটা তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
এটার সাথে কিন্তু আমাদের এই যে সম্পূর্ণ মিরর থাকবে, মিরর থাকবে।
আচ্ছা
যদি ফসেট কেউ নিতে চান, এই ফসেট নিতে চান বা যে আলাদা ফসেট চান তাও দিতে পারবো।
হুম, আচ্ছা
আর এটা আমাদের আছে, এর সাথে ম্যাচিং করে আমাদের, যদিও ফসেটটার সাথে ম্যাচিং না, আমরা জাস্ট লাগিয়ে রাখছি, এটা আমরা সাথে দিতে পারবো না, কিন্তু এই মিররটা আর এই বেসিনটা আমরা সাথে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সাথে দিয়ে দিবেন।
এই মিররটা আর বেসিনটা আমরা সাথে দিয়ে দেবো। এটা বাইশ হাজার টাকা পড়ে মিরর, মিরর পুরো সেটটা ফসেট বাদে, ফসেট বাদে মিরর এবং বেসিন, বেসিন মিলে বাইশ হাজার টাকা পড়ে।
আচ্ছা বাইশ হাজার টাকা পুরো সেটটা, বাহ, ফল সেটটা বাদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরর আর বেসিন, তাই তো? বাহ, আচ্ছা
আর এগুলো আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, এটা পরে আমাদের উনিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এগুলো কি মিরর সহ?
না, এগুলো মিরর ছাড়া।
মিরর ছাড়া।
এই মিররগুলো এগুলোর সাথে না, এগুলোর সাথে জন্য আমাদের এই মিররগুলো, এই মিররগুলো, মিররগুলো হয়ে হ্যাঁ হ্যাঁ মিররগুলোর সাথে হলো আমাদের বাইশ হাজার টাকা করে পড়ে।
বাহ, এই মিরর গুলো। আচ্ছা বাহ বাহ, মানে একটার সাথে ডিজাইন করে তো নেওয়া। বাহ, আচ্ছা,
এখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ দর্শক, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
এইখান থেকেও আবার টোয়েন্টি পার্সেন্ট discount দিচ্ছেন। বাহ খুব সুন্দর ভাই।
আর এই মিররগুলো হলো ডাইনিং এর জন্য, এই মিররগুলো আমাদের হলো পঁয়ত্রিশশো টাকা করে, আমরা পঁয়ত্রিশশো টাকা থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ মাশাআল্লাহ, পঁয়ত্রিশশোর ভিতরে আবার twenty percent discount, বাহ খুব সুন্দর।
twenty percent discount. আমাদের সিঙ্ক আছে এখানে, আমাদের অল্প কটা সিঙ্ক, আমাদের অলমোস্ট আরো অনেক সিঙ্ক আছে। আপনারা যদি
আচ্ছা, এগুলো একটা ডিজাইন যদি জাস্ট দেখানোর জন্য দর্শক রাখলাম, হ্যাঁ
হ্যাঁ আপনারা যদি সিঙ্ক আরো নিতে চাচ্ছেন, লাক্সারি সিঙ্ক আমাদের আছে, আমরা আপনাদেরকে আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দেবো।
দিতে পারবেন। বাহ খুব সুন্দর ভাই,
আমরা আপনাকে বলছিলাম যে শুরুতে যে আরেকটা ব্র্যান্ডের সাথে পরিচয় করাবো, সেটা হলো আমাদের গ্রাবানা ব্র্যান্ড।
ব্র্যান্ডের সাথে পরিচয় করাবেন।
এই যে আপনার লেখা আছে আমাদের গ্রাবানা চায়না, এখানেও কিন্তু লেখা আছে গ্রাবানা চায়না।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
সেগুলো সম্পূর্ণ লাক্সারিয়াস প্রোডাক্ট।
আচ্ছা বাহ,
আপনার হাইগ্লোসি, তারপরে এটা সম্পূর্ণ সিট কভার হলো আপনার, এটা কি বলে,
মানে একদম ডিজিটাল আর কি, অটোমেটিক্যালি নামবে।
হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ ডিজিটাল, এটা হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে এই যে কমোডটা দেখেন আপনি, এই কমোডটা আপনি দেখেন এটা কিন্তু ফুল ফিল, জেট ফ্লাশ, এগুলো কিন্তু ফুল ফিল।
প্লিজ jet flush, তাই তো? আচ্ছা বাহ,
কেউ আপনার এই মানে সব ধরনের বয়স্ক লোকজন বা সব ধরনের মানুষ কিন্তু ব্যবহার করে মানে যেন মজা পায়।
হ্যাঁ, মানে একটা রিল্যাক্স থাকবে রাইট। হ্যাঁ
হ্যাঁ, যে আকবর তোমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছি, আমার বাবা মা বা আমার সন্তান, আমার ওয়াইফ সবাই ব্যবহার করে মোটামুটি মজা পাচ্ছে।
হ্যাঁ, হুম, বাহ,
এটাই আমাদের আসলে আপনাদের কাছে চাওয়া পাওয়া। আমাদের কিন্তু ভাই প্রফিট সবাই করে, আমি করি, আরেকজন দোকানদার করে, সবাই কিন্তু প্রফিট করবে, কেউ প্রফিটের বাহিরে না।
খুব সুন্দর ভাই। হ্যাঁ, অবশ্যই, বাহিরে না, রাইট,
কিন্তু একটা মানুষের কাছে একটা সুন্দর রেসপন্স পাওয়াটাই হইলো সবচেয়ে বড় ভাগ্যের বিষয়।
বড় বিষয় ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের এখানে কিন্তু অনেক লাক্সারিয়াস কমোড আছে, একদম সুন্দর সুন্দর অনেক লাক্সারিয়াস কমোড আছে।
বাহ, খুব সুন্দর, অনেক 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 কমন।
হ্যাঁ, এখানে আরো অনেক কমোড আছে।
ওয়াও,
আমাদের আরেকটা ব্র্যান্ড আছে, এটা হলো ইটো ব্র্যান্ড, খুব সুন্দর কমোড আছে এখানে ইটো ব্র্যান্ডের।
আচ্ছা, বাহ বাহ,
এবং টপ বেসিনগুলো দেখান আমাদের, টপ বেসিনগুলো, হ্যাঁ আমাদের টপ বেসিনগুলো দেখান।
টপ বেসিন দর্শক একদম খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ ভাই, এক একটা এক এক ডিজাইনের টপ বেসিন, বাহ, দেখার মতো ভাই।
জি ইনশাল্লাহ।
এগুলির কিরকম প্রাইস আপনি রাখতেছেন টপ বেসিনগুলির?
টপ বেসিনগুলো এখানে এগারো হাজার বা সাড়ে এগারো, বারো হাজার বিভিন্ন প্রাইজের, আবার আট হাজার টাকাও আছে, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকাও আছে।
আচ্ছা, বিভিন্ন, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমাদের আরো কিছু টপ বেসিন আছে, আমরা এ পাশে দেখাচ্ছি।
প্লিজ দর্শক, অসংখ্য হচ্ছে গিয়ে বেসিনের কালেকশন, তারপরে হাই কমোডের কালেকশন।
হ্যাঁ,
আমার ভিডিওটার সাথে একটু ধৈর্য ধরে থাকুন, কারণ হচ্ছে যারা ইউনিক টাইপের ডিজাইন চাচ্ছে,
আমরা আমরা দর্শক বন্ধুদের কাছে আগেই ক্ষমা চাই, কারণ আমরা তাদের অনেক সময় ওয়েস্ট করি, অনেক সময়।
হ্যাঁ না নো প্রবলেম, কারণ জিনিসগুলি দেখার মতো ভাই।
হ্যাঁ, আমাদের এই যে টপগুলো দেখেন, এই যে একুরা, আমি কিন্তু প্রথমে বলছি যে একুরা ব্র্যান্ড আমাদের দেখেন, এই যে টপ দেখেন, এই যে টপ, এই টপ, এগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে এটা আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা, বাহ,
এগুলো আপনারা যদি, আমি কিন্তু সিরামিক্স প্রোডাক্টে কেউ গ্যারান্টি দেয় না, আমি কিন্তু বিশ বছর গ্যারান্টি প্রথমে বলে দিছি, কেউই গ্যারান্টি দেয় না।
হ্যাঁ, সিরামিক্স প্রোডাক্টসেও হচ্ছে গিয়ে বিশ বছর একদম দেয় না, রাইট?
হ্যাঁ হ্যাঁ একদমই দেয় না, কিন্তু আমি বিশ বছরের গ্যারান্টি কেন দিচ্ছি এটা আমি আপনাকে বলি।
হ্যাঁ, প্লিজ।
ওই যে আমি প্রথম শুরুতে একটা কথা বলছি যে দেখেন আপনারা কিন্তু চাইনিজ যারা ইম্পোর্ট করে তাদের কাছে ওই যে একটা গ্রেড থাকে, তারা আগেই বলে দেয় যে তুমি কোন মানেরটা নিবা, তাদের বাসায় তারা বলে, আমি ওই বাসাটা বলি নেই আপনাদেরকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তখন আমরা ওই ওদের কাছ থেকে বসে কথা বলছি যে আমরা প্রোডাক্টটা কোয়ালিটি গুণগত হয় না, আমরা লং টাইম ব্যবসা করার জন্য আসছি, কাউকে প্রতারত প্রতারিত বা কাউকে আমরা ঠকায় ব্যবসা করার জন্য আসি নাই।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আমি দুশো টাকা বেশি নিলেও আমি কিন্তু কোয়ালিটি আপনাকে দিয়ে নেব অলমোস্ট একদম।
একদম ভাই, হুম, আচ্ছা, একদম একদম, বাহ, হুম,
আমার যে একুরা ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা যদি আপনি নেন, এই যে এগুলো কিন্তু আমি ওই যে বললাম দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, বারো হাজার, আপনার সাত হাজার, আট হাজার টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, মানে একটা রেঞ্জের ভিতরে আছে, ইভেন ইভেন ইউনিক, সব ইউনিক।
এই কবলা দেখান। হ্যাঁ, এটা ইউনিক, হ্যাঁ
দর্শক আপনারা জাস্ট এসে দেখে যাচাই করে নিতে পারবেন। প্লাস এইটুকু বলতে পারি যে এই যে ডিজাইনগুলো দেখতেছেন সবই মোটামুটি আনকমন ডিজাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই।
এরপরে আমি আরো কিছু আইটেম দেখাবো। ওই যে মিররটা দেখাইছি, আমাদের এই মিররগুলো কিন্তু আঠারোশো টাকা করে।
হ্যাঁ,
যাদের বাজেট কম, বাজেট কম তাদের জন্য এই মিররগুলো, এই মিররগুলো আমাদের আঠারোশো টাকা করে, আঠারোশো করে।
আঠারোশো টাকায়, বাহ, হ্যাঁ, ওয়াও ওয়াও, বাহ,
তা আবার আমাদের এখন ফ্যান্সি আইটেম আছে, মানে একটা সব আছে।
হ্যাঁ,
আর যাদের আপনার চাইনিজ কমোডে বাজেটে খোলায় তাদের জন্য আমাদের দেশি কমোড, এই যে এই দেশি কমোডগুলো আছে, তারপর এই যে এগুলো দেশি কমোড, দেশি বেসিন, এগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ দেশি কমোডও আছে, মানে বাহ বাহ ওয়াও, হুম হুম
আপনি চাই দর্শক বন্ধুরা, আপনারা যদি চান আমাদের এই যে আইটেমগুলো, আমাদের ম্যাটেরিয়ালস আছে, আমরা সাজাচ্ছি। আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি যে আমরা সম্পূর্ণ ফুলফিল আপনাদেরকে দেখাতে পারতেছি না, এই জন্য আমরা ক্ষমা চাচ্ছি।
মানে জাস্ট হ্যাঁ দেখাইতে পারতেছি না, বাহ
কারণ হলো আমরা সাজাচ্ছি, আমরা একটা একটা ভিডিওতে আপনারা দেখবেন যে কিছু পরিবর্তন কিছু পরিবর্তন আসবে।
হ্যাঁ সাজাচ্ছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে।
আমাদের দেশি কিন্তু অনেক কালেকশন আছে। আমাদের দেশি
অনেক কালেকশন। দেশিগুলির রেঞ্জ কিরকম আসতেছে বড় ভাই একটু যদি বলতেন?
দেশি কমোড ধরেন আপনার ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, বিভিন্ন প্রাইজের আছে আইটেম বা আপনার মডেল অনুসারে।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা
আর দেশি বেসিন আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, এর বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে, বাহ
হ্যাঁ, আপনারা ভিডিও কল দেন, ছবি দেন যে আকবর ভাই এইটা কত হলে পারবেন।
হ্যাঁ কত হলে পাওয়া যাবে, বাহ হ্যাঁ
হ্যাঁ, এবারে আপনার বিল একটা ওয়াশরুমের যা লাগে, যেমন shelf, towel, paper holder, soap case, soap dispenser, call, mirror, যা লাগে সবই আমাদের কাছে পাবেন।
হুম হ্যাঁ পাবে,
এই এই মিররটা কিন্তু মানুষ ওয়াশরুমে বেশি ব্যবহার করে। এই মিররটা, এটা হলো আপনার নব দিয়ে, এটা পানিতে নষ্ট হবে না, কিছুতেই হবে না।
রাইট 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 হ্যাঁ
এটার সাথে যে সেলফ পোলাফান রাখছে এখনো লাগায় না, এটা এভাবে লাগাবে, হ্যাঁ এভাবে লাগাবে, এটার সাথে এটা ম্যাচিং।
আচ্ছা বাহ হ্যাঁ হ্যাঁ লাগানো থাকবে, আচ্ছা বাহ আচ্ছা
তো আমরা যেই যা পারচেস করেন ইনশাল্লাহ আমাদের থেকে কিনেন, আপনাদেরকে আমরা ঠকাবো না, প্রতারিত করবো না।
হ্যাঁ
আমরা কিন্তু প্রোডাক্ট বুঝিয়ে দিই, তারপরে সাইড থেকে পেমেন্ট আনি।
সাইট থেকে পেমেন্ট। ইভেন আমি যতটুকু জানি বাজার যাচাই করে মোটামুটি মানে বাজার যাচাই করে হচ্ছে কি আসলে ওইখান থেকে হচ্ছে কি আপনি কমে হচ্ছে গিয়ে দিতে পারবেন।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের এই যে এই এটা হলো আপনার হ্যান্ড শাওয়ার, পুশ শাওয়ার, হ্যাঁ এগুলো দেখান।
বাহ, পুশ শাওয়ার থেকে শুরু করে সব, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
আমাদের কিছু কিচেন হুড, কিছু চুলা আছে, এগুলো আমাদের আসলে ডেকোরেশনে কাজ চলতেছে, আমরা পলি দিয়ে একটু আটকে রাখছি।
হ্যাঁ আচ্ছা মানে জাস্ট হচ্ছে গিয়ে কাজ চলতেছে দর্শক, এই যে এই যে হ্যাঁ
তারপরে অনেকের মার্বেল প্রয়োজন হয়, মার্বেল, এই যে আমাদের মার্বেলও ঢুকতেছে, আমাদের কিছু আইটেম এখন ঢুকলো।
মার্বেলও ঢুকতেছে, মানে এক কথায় বলতে পারি দর্শক এই যে মার্বেল, মানে যারা মার্বেল টাইলস গুলি চাচ্ছেন সব নিতে পারবেন কিচেনের।
হ্যাঁ হ্যাঁ মার্বেল তো কিচেন স্ল্যাব, বেসিনের জন্য, বেসিন টপের জন্য আমাদের অলমোস্ট সব আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনাদেরকে আসলে আমরা সময় ওয়েস্ট করতেছি, তো সবাই যে যার মতন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে। বাহ খুব সুন্দর ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম মানে টাইলস প্লাস হচ্ছে স্যানিটারি আইটেম প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন। সব ইউনিক ডিজাইনের একদম পঁচিশ সালের এই ইভেন্ট সব ইম্পোর্ট করা ডিজাইনগুলি এখান থেকে পাবেন, নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, আমাদের নিজেদের আমাদের নিজেদের ইম্পোর্টের প্রোডাক্ট অলমোস্ট আপনারা কিনলে প্রতারিত হবেন না, এটা আমি এটা নিশ্চয়তা দিতে পারবো।
বাহ খুব সুন্দর ইনশাল্লাহ।
আমি প্রোডাক্ট সম্পূর্ণ পৌঁছে দিয়ে আপনাদের কাছ থেকে পেমেন্ট নেব।
বাহ হ্যাঁ বাহ
আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে পাঠাবেন, আমার শোরুম ভিজিট করবে, শোরুম ভিজিট করার পরও আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট নেব।
অবশ্যই পেমেন্ট নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর, বাহ
একমাত্র আমি বলতে পারবো মুখে হাত রেখে যে আমি একমাত্র ব্যবসায়ী যে সম্পূর্ণ বলে যে আমি প্রোডাক্ট পৌঁছে দেয়, কোনো ব্যবসায়ী কিন্তু বলে না।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, আমি আমার বরাবর প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে যদি কোনো দোকানদার আপনার কাছে ফুল পেমেন্ট আগে চায় তাহলে তার কোনো ত্রুটি আছে, এটা আপনি বুঝতে হবে।
একদম ভাই একদম। হ্যাঁ হ্যাঁ ত্রুটি আছে অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
হ্যাঁ, অতএব আপনি আমি আমি বলবো যে আপনি আমি আমার আমার মতন প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে যারা টাকা আনবে তাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
হ্যাঁ হুম প্রোডাক্ট নেয়া ইয়া ভালো, বাহ বাহ খুব সুন্দর।
হ্যাঁ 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 এটাই বলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার এই শোরুমের জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যেন আমার এই প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলা সুন্দর মতন সঠিকভাবে।
অবশ্যই ভাই অবশ্যই অবশ্যই বড় উত্তর উত্তর ভাই উন্নতি হোক, এইটাই হচ্ছে চাই।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।